তালিকা প্রকাশের ক্ষেত্রে উনি এটা ভাগ করে দিচ্ছেন, প্রথম থেকে তৃতীয় কাউন্সেলিং পর্যন্ত নাইন টেনের ক্ষেত্রে এবং প্রথম দুটো কাউন্সেলিং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে ভাগ করে প্রকাশ করতে চাইছেন। এবং দ্বিতীয় পর্যায়ে যারা পড়ে যাচ্ছেন হিসাবে তারাও টেন্টেড লিস্টে পড়ে যাচ্ছেন। তারা যোগ্য শিক্ষক হওয়া সত্ত্বেও টেন্টেড লিস্টে পড়ে গেলে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তাদেরও বেতন ফেরত দিতে হবে।
আসলে টেন্টেড ক্যান্ডিডেটদেরকে বাঁচানোর জন্য করা হচ্ছে, স্পষ্ট কথা। কারণ শুধুমাত্র টেন্টেড ক্যান্ডিডেটদের যদি বাতিল করে, তারা তো নেতার বাড়ি ঘেরাও করে পেটাবে। তার জন্য ওরা যেটা করতে চাইছে, থার্ড কাউন্সিলিং এর পর ফোর্থ কাউন্সিলিং থেকে যে বড় অংশ যারা untainted teachers and non teaching staff আছে তাদেরকেও বাদ দিয়ে দিতে চাইছে, যাতে ওরা এটা প্রতিষ্ঠা করতে পারে যে আমরা শুধু তোমাদের বাদ দিইনি, ওদেরও বাদ দিয়েছি।
যে যে প্রতিশ্রুতিগুলো দেন সেই প্রতিশ্রুতিগুলো ঠিক ললিপপের মতো হয়। ভাবেন কি যে আমি এই প্রতিশ্রুতিটা দিয়ে দিলাম মানে এরা সব ভুলে যাবে, যে যার কাজে ফিরে যাবে। সেদিন বললেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে আপনারা ভলেন্টিয়ারি সার্ভিস করুন। কিসের জন্য আমরা ভলেন্টিয়ারি সার্ভিস করতে যাব? আমরা আপনাদেরকে পুষিয়ে দেবো। কেন আপনার পোষানো আমরা নিতে যাব? আমাদের নিজেদের জবে মানে হকের চাকরি আমরা নিজেদের যোগ্যতায় পেয়েছি, তাই আমরা কোনো ভলেন্টিয়ারি সার্ভিস করতে যাব না। আপনার পোষানো কোনো টাকা আমরা নেব না।